প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রূপা। রূপার বিয়ে হয়েছিল, রূপার স্বামী প্রবাসে গিয়ে আর কোনো খোঁজ খবর নাই। তো রূপা এখন একাই আছে। তো শ্বশুরবাড়ি থেকেও রূপাকে বের করে দিয়েছে। তো রূপা এখন থাকে তার বাবা মার কাছে। তার মধ্যে রূপার বাবা নেই, মা আছে। তো রূপার সন্তান হয়নি। তো রূপার হাতের মেহেদি শুকানোর আগেই তার স্বামীটা তাকে ছেড়ে চলে যায়। হয়তো ভেবেছিল স্বামীটা বিদেশ গিয়েছে, হয়তো একটু সুখের মুখ দেখবে, কিন্তু বিদেশ গিয়ে তাকে ভুলে যাবে বা এভাবে যোগাযোগ বন্ধ করে দিবে কখনো কল্পনা করতে পারেনি। তো রূপা কখনো বুঝতে পারছে না, এখনও বুঝতে পারছে না যে কী কারণে তার স্বামী তাকে ছেড়ে চলে গেল। তো যাই হোক, জীবনটা তার এভাবে থেমে থাকবে না। রূপা দেখতে শুনতে ভালো। তো রূপা চাচ্ছে এখন বিয়ে করতে, যদি কোনো ভালো একটা মানুষ পায়, সে যদি প্রবাসে থাকে বা দেশে থাকে, বাংলাদেশে যদি রূপাকে বিয়ে শাদী করতে চায়, রূপা বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ রূপা বর্তমানে একা তার মার ঘরে থাকে, তার মাও তাকে দেখতে পারে না, তার বাবা নাই। তো এখন রূপা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, তেমন একটা মানুষ পেলে রূপা বিয়ে করবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন।